সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি ঢাকা আরিচা মহাসড়কে, অর্থাৎ মানিকগঞ্জের পূর্ব পাশে। দেখেন কুয়াশার কি অবস্থা, যে কারণে ড্রাইভার গাড়ি চালাতে পারতেছে না। এখন বাজে সকাল 8টা 5, সেই অবস্থা যে কুয়াশার কী অবস্থা সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি সরাসরি Akash Bangla চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আমার সাথেই থাকবেন এবং ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে কুয়াশার অবস্থায়, কুয়াশায় গ্রাস করে রাখছে পুরো ঢাকা মহাসড়কটি। যে মহাসড়কে গাড়ি চলার কথা সেখানে কিন্তু গাড়ি চলায় বিঘ্নতা হচ্ছে। হেডলাইট জ্বালিয়ে কিন্তু গাড়ি চালাতে হচ্ছে এই মুহূর্তে। যারা এই কুয়াশার ভিতরে গাড়ি নিয়ে রাস্তায় বেরোবেন খুব সাবধান অবলম্বন করতে হবে, কারণ কুয়াশার কারণে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, রাস্তার আশপাশ কিছু দেখা। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমি যে গাড়িটা বসে আছি সেই গাড়িটা সেলফি, সেটা থেকে এখন আমি মানিকগঞ্জের দিকে যাচ্ছি। মানিকগঞ্জের পূর্ব পাশের এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কুয়াশার কী অবস্থা।
বরাবর। সাইকেল আছে। বাইলিয়া, বাইলিয়া। নাম্বার নাই।
এটা পাল্টাই দেন।